Poulami Saha, Chitra Naskar,
Ranjita Mukherjee,
Stella Gomes, Monalisa Saha.
Neha Chowdhury,
আমাদের এই হোস্টেলের নিয়ম আছে, যার যেদিন জন্মদিন থাকে তার জন্য সবাই এক পদ করে রান্না করে। সেদিনও দুর্বার জন্য সবাই রান্না করেছিল।
তুমি কি রান্না করেছিলে?
Brownie,
pasta,
Spanish omelette,
লুচি ছোলার ডাল, পোস্ত চিকেন,
আলুর দম,
স্যুপ।
কি স্যুপ?
Chicken soup.
লিখুন।
দুর্বাদি সবার খেয়াল রাখতো।
আমার একবার হাত ভেঙে গেছিল, দুর্বাদি রোজ অফিস ফেরার পথে আমাকে দেখতে আসতো।
মাসের শেষে টাকা ফুরিয়ে গেলে দুর্বাদিই টাকা ধার দিত।
দুর্বা পাশের বস্তির বাচ্চাগুলোকেও খুব ভালোবাসতো।
ওর যে কেউ শত্রু থাকতে পারে আমরা তো ভাবতেই পারি না।
আমাকে পুজোর সময় শাড়ি দিয়েছিল স্যার। আমার না জাহ্নবী মেয়েটাকে খুব সন্দেহ হয়, ওদের মাঝে মাঝে ঝগড়াও হতো।
ঝগড়া?